এরে এ না এ না
হ ভাই ওই আই.
ভাই ডাকবো নাকি?
তোর ডাল লাগবে না, তুই জুত কর। এবড়াই এবড়াই আয় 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 এবড়াই এবড়াই এবড়াই,
আমার ডাকতেছেন ভাই?
চারিপাশে একটু তাকাসাই, কেউ আছে?
না তো ভাই।
তাহলে তোরে বলাইছি আমি, তুই আয়।
আসসালামু আলাইকুম ভাই।
হালাওয়ালাকে ঠাড়া সোয়াদ দিব না দি গিয়া সালাম দেয়,
এটা কোনো কথা বললেন ভাইয়া? সালাম দেওয়া সুন্নত, একটা সালামে নব্বই নাকি?
আবার একটা ঠাড়া সোয়াদ দিম। পুলান বাইরে আগাটা দেখছস?
ভাই শর্টটা কি আমি দিয়ে দিন?
তোর আমি উজ্জতি করতে থাক থোড়ে দেন। এই বেটা একটা সালাম দিলে নব্বই নাকি আর লইলে দশ নাকি? তোরা আমি ওয়েন্তন বলে আনছি নব্বই নাকি, তুই দশ নাকি রন লাগিয়া।
তাইলে ভাইয়া?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এবার ঠিক আছে, আমি তোর সালাম দিয়ে নব্বই নাকি ফেল হইছি, এখন অনেক কি আর এটা ক।
আইসি ভাইয়া একটু ঘুরতাম বুঝলা।
তুই যে ঘুরতে বললে আইছ এক লাখ লাগে ঘুরন দারে।
তাইলে ভাইয়া?
এই এলাকার সুন্দর সুন্দর মায়া গুণ আছে, এই গুণ লাই না ঘুরতে বললা।
ভাইয়া আমাকে বাসা তো এদিকে না, ভোলা বাড়ানোর দিনে।
শাসনা হয় কয় কি আর বাসা বলো বরানোর দিনে।
জিরা চিকান তো কি দিয়ে আইছে
কি রে কি দিয়ে আইছ? টলার দিয়ে আইছ, টমটম দিয়ে আইছ নাকি নৌকা দিয়ে আইছ?
ভাই ওভারে আইছি।
তুই ওভার আইছ?
ভাইয়া পাঠাতে ভাড়া বেশি, এই জন্য ওভারে আইছি।
আলা বলা আসে শাসনা রে আসে। তুই এই জায়গায় কি আর আছিস না হেডা ক।
আইছি এই জায়গায় ঘুরতাম বুঝলা।
এবার তুই কেমন মতলব আইছ ঘুরতে হলে বলেন ছিলাম লই তুই যাইছ একলা।
না ভাইয়া এমনি আইছি।
এমনি এমনি কেউ আই ঘুরতে বললে এরকম একটা নদীর মধ্যে।
ভাই আমি বুঝা গেছি আমি বাড়ে পড়ছি, এখন কি করলে আমারে ক্ষমা করবেন?
এরে তুই তো কথা বেশি কষ্ট, তোর আমি কন বাড়ে ফেলাইছি। হ্যাঁ
তাইলে ভাই আমারে ছাইরা দেন।
তুই যে এই কথাটা কইলি তোরে কেমনে স্যার ম্যাম, তো তুই হাত দিয়ে দিয়ে ভাত খাইছস।
ভাই? ওই কঠিন আকারে বেয়াদবি করে ফেলছে
ভাই ও যেহেতু দূর থেকে আসছে ওরে মাফ করে দেন,
এবার তুই কি বেশি বোঝস?
বোঝাবুঝির কিছু নাই, ছাইরা দেন ওরে।
এবার এক বছর তোরে সারা দিতে মিলা, কিন্তু তোরে যে আমি সারম কে আর সারম কসাই কি করস তুই?
ভাই আমি পড়ালেখা করি।
এই বেটা তুই পড়ালেখা করস, পড়ালেখা তুই এই জায়গায় ঘোরস, তোর বাপ মা তোর নিয়ে স্বপ্ন দেয়, সেইটার খোঁজ খবর নাই, তুই এই জায়গায় টালটি বাল্টি করতেছস। দেখছ আমার গাড়িটা কিছু আছে, অন্যটা কিছু যা ফুলাইন সিলাইন থাকবো সি পয়সা সামনে ঘুরে তখনই যায় মাথাটা নষ্ট হয়ে।
ভাই। আর জায়গা তো ঠিক আছে, আমরা যেমন চান্দা উড়াইতে, আমরা চান্দা উড়ান থেকে এই জায়গায় বয়ে রয়েছি, এটা কোনো কথা?
হালালা তুই বেশি বুঝ, এটা সান্দা কোন, এটা দান্দা।
এটি থুইয়া ভালো হন, ভালো হন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমি লাগে থাইকা আমিও খারাপ হয়ে যেতেছি।
বেটা তুই কথাই কইছ, দান্দার চিন্তা ভাল লাগে না, হয়েছে উল্টা পুল্টা কথা কইতে গেলে।
এই বেটা, তুই গাড়ি কি করছিস? গাড়ি তো এটা আমার।
আরে ভাই আমি গাড়ি নিতাই নাই তো ভাই, আমি চোর না তো ভাই।
চোর না মানে?
ভাই আমি গাড়ি দেখতাছি ভাই,
এই জায়গা থেকে এর আগে আমার একটা গাড়ি চুরি হয়েছে।
ভাই আমি গাড়ি দেখতাছি, আমার বাসায় জায়গা না ভাই।
না আজকে তোর সারাসারি নাই, তুই আমার গাড়ি চুরি করছিস। এর আগে এই জায়গা তুই আমার গাড়ি নিছস,
না ভাই, ভাই আমার বাসায় জায়গা না, আমি আপনার গাড়ি কিভাবে চুরি করবো ভাই?
তাহলে তোর বাসা কই?
আমার বাসা বরানুদ্দিন ভাই।
তুই বড় নদী তো এই জায়গায় বাইক চুরি করতে বললাম, তুই বড় নদী তো এই জায়গায় বাইক চুরি করতে আইছস তুই?
না ভাই, না ভাই,
এ ভাই, হয় না বাইক চুরি করতে আইছে?
হ ভাই, ওই দেখতেছি এমনি খুলতেছে অমনি খুলতেছে, এটা করতেছে এটা করতেছে, ওই চুরি করার চেষ্টা করতেছে। ওই চোর, ওই যেভাবে মোড়ামুড়ি করতেছে, চোর ছাড়া এভাবে কেউ মোড়ায় না।
কিরে তুই বাইক চুরি না করলে বাইক বাইক হাত দিলি কেন?
ভাই আমি হাত দিতে চাই নাই, ওই বড় ভাই কইছে।
কোন বড় ভাই?
ওই বড় ভাই।
এই চুপ! যে জায়গায় বড় ভাই আছে কোনো কথা কোনো জায়গায় সিসি ক্যামেরা ধরা পড়ছে, তুমি বাইক চুরি করছো বুঝছো? তোমার বাপ মারে কল দাও, আর নাহলে পঞ্চাশ হাজার টাকা দাও, আর তোমার বিষয়টা আমি দেখতেছি। এই তোমার বিকাশে পাঁচশো টাকা পাঠাই দিন, তাড়াতাড়ি কল দাও। এই জায়গায় পড়াশোনা রাইখে তুমি দুষ্টামি করো, বাধ্যমি করো না, কথা কম লাগবো না। হ্যালো আসসালামু আলাইকুম। আপনার ছেলে এই জায়গায় বাইক চুরি করে ধরা খাইছে, তার আগে একটা মেয়ে নিয়ে ফিটিং দিয়ে ধরছিলাম, তারা মাফ করে দিছে, আবার ধরা খাইছে, পঞ্চাশ হাজার টাকা বিকাশে পাঠান।
ভাইয়া আমি আপনার অনেক বড় বিগ ফ্যান হয়ে গেছি ভাইয়া, আপনার পাশ হয়ে সালাম করতে পারলে আমি অনেক বড় নেতা হমু।